নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয় হলো থাইরয়েডের সমস্যা। এই থাইরয়েডের সমস্যা আজকাল প্রায় প্রতিটি পরিবারেই দেখা যায়। কেউ থাইরয়েডের হরমোন কমে যাওয়ার সমস্যায় ভুগছেন, অথবা কেউ থাইরয়েডের হরমোন বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন। কিন্তু জানেন কি, হোমিওপ্যাথি এই থাইরয়েড সমস্যাকে মূল থেকে ব্যালেন্স করতে সাহায্য করতে পারে? যদি না জেনে থাকেন তবে আজকের ভিডিওতে জেনে নিন, কারণ আজ ভিডিওতে বলবো থাইরয়েডের কারণ, লক্ষণ ও কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ সমূহকে। তাই আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং অনেক অনেক করে শেয়ার করুন। আমাদের এই যে গলা, গলার ঠিক এই নিচে একটা ছোট গ্রন্থি থাকে, এই গ্রন্থিকে বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড। এটি টি থ্রি এবং টি ফোর নামক হরমোন তৈরি করে থাকে। এ দুটি হচ্ছে থাইরয়েড হরমোন, যা শরীরের মেটাবলিজম, শরীরের এনার্জি, শরীরের ওজন এবং আমাদের মুড অর্থাৎ আমাদের মেজাজ সেটাকে নিয়ন্ত্রণ করে। যখন এই হরমোন কমে যায় বা বেড়ে যায়, তখন কিন্তু এই যে যে প্রসেসগুলো করে থাকে এই হরমোনগুলো, সেগুলো বিঘ্নিত হয়, যার ফলে অনেকে খুব শাই হয়ে যায়, চুপচাপ হয়ে যায়, অথবা খুব কেউ খিটখিটে মেজাজের হয়ে যায়, কারোর ওজন খুব বেড়ে যায়, কারোর ওজন খুব কমে যায়। এরকম নানান লক্ষণ একজনের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এই থাইরয়েড হরমোন বেড়ে যাওয়াটাকে বলা হচ্ছে হাইপারথাইরয়েডিজম, আর কমে যাওয়াটাকে বলা হচ্ছে Hypothyroidism. অর্থাৎ টি থ্রি এবং টি ফোর যে থাইরয়েড হরমোন, এই দুটো হরমোন যদি কম পরিমাণে তৈরি হয়ে থাকে শরীরে, তখন সেই অবস্থাকে বলি আমরা Hypothyroidism, আর যদি বেশি মাত্রায় হয়ে থাকে তখন তাকে আমরা বলে থাকি হাইপারথাইরয়েডিজম। আশা করি ব্যাপারটা পরিষ্কার হলো আপনাদের কাছে। তো চলুন এবার আমরা জেনে নিই থাইরয়েডের সমস্যার মূল কারণগুলি কি কি, সেগুলো একটু জেনে নেওয়া যাক। এক হচ্ছে আয়োডিনের ঘাটতি বা অতিরিক্ত পরিমাণে আয়োডিনের অবস্থান। কারণ থাইরয়েড হরমোন তৈরি হতে গেলে পিটুইটারি গ্ল্যান্ড থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যেরকম দরকার হয়, তেমনি তার সঙ্গে দরকার হচ্ছে আয়োডিনের। তাই সেই আয়োডিন যদি কম মাত্রায় শরীরের মধ্যে অবস্থান করে বা অতিরিক্ত মাত্রায় যদি অবস্থান করে, তাহলে কিন্তু থাইরয়েডের সমস্যা দেখা দিয়ে থাকে। দুই হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার। তিন হচ্ছে থাইরয়েড গ্রন্থির প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন, যাকে বলা হয় থাইরয়েডাইটিস। চার হচ্ছে কিছু ওষুধ বা চিকিৎসাজনিত কারণ। পাঁচ, পিটুইটারি বা হাইপোথ্যালামাসের সমস্যা।
ছয়, মানসিক চাপ ও জীবনযাপনের অসামঞ্জস্য। সাত, মহিলাদের হরমোনাল পরিবর্তন। আট, বংশগত কারণ, অর্থাৎ বংশে যদি কারো থেকে থাকে তাহলে সেই অবস্থাটা পরবর্তী জেনারেশনের কারোর কিন্তু হতেই পারে বা হয়ে থাকে, সেই অবস্থাকে বলা হচ্ছে বংশগত কারণ। তা চলুন, থাইরয়েড কয় প্রকারের হয়ে থাকে সেটা আমরা আগেই জেনেছি যে বেশি পরিমাণে থাইরয়েড হরমোন যদি তৈরি হয়ে থাকে তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি হাইপারথাইরয়েডিজম, আর কম মাত্রায় যদি হয়ে থাকে তাকে আমরা বলে থাকি Hypothyroidism. তা চলুন আমরা প্রথমে আলোচনা করি হাইপোথাইরয়েডিজমকে নিয়ে। এই হাইপোথাইরয়েডিজমের কি কি সাধারণ লক্ষণ একজনের মধ্যে দেখতে পাওয়া যায় সেগুলো একটু জেনে নেওয়া যাক। এক হচ্ছে ক্লান্তি, ঘুম ঘুম ভাব। দুই হচ্ছে ওজন বৃদ্ধি পাওয়া। তিন হচ্ছে ঠান্ডা সহ্য না হওয়া। চার হচ্ছে চুল পড়ে যাওয়া, ত্বক শুকনো হয়ে যাওয়া অর্থাৎ ড্রাই স্কিন দেখা দেওয়া। পাঁচ হচ্ছে মানসিক অবসাদ। তো এখানে এবার আমরা একটু জেনে নিই যে এই অবস্থার জন্য লক্ষণ ভিত্তিক সাধারণত কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রয়োজন পড়ে। এক হচ্ছে Thyroidinum, Thyroidinum three X বা six X, thyroid hormone balance করে এটি। এছাড়া আর যে লক্ষণ এই ওষুধের ক্ষেত্রে পাওয়া যায় সেটা হচ্ছে পেশেন্ট খুব টিমিডিটি হয়ে থাকে, অর্থাৎ লাজুক ভীতি প্রকৃতির হয়ে থাকে, অলস প্রকৃতির হয়ে থাকে, ঠান্ডা সহ্য করতে পারে না, এইরকম ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই Thyroidinum দেওয়া হয়ে থাকে। এবং তার সঙ্গে বয়সের তুলনায় অত্যাধিক যদি মোটা হয়ে যায় অর্থাৎ ওজন যদি বেড়ে গিয়ে থাকে সেই অবস্থার ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু Thyroidinum ব্যবহার করা হয়। নেক্সট মেডিসিন হচ্ছে Calcarea Carb, Calcarea Carb thirty বা দুশো। এটি হচ্ছে মোটা সোটা ব্যক্তিদের ক্ষেত্রে যাদের প্রচুর ঘাম হয়ে থাকে, ঘামে একটা টকসা গন্ধ থাকে, ঠান্ডা একদমই সহ্য হয় না, একটুতেই ঠান্ডা লেগে যায়, ডিম খেতে খুব পছন্দ করে, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে হচ্ছে কিন্তু এই Calcarea Carb খুব ভালোভাবে কাজ দিয়ে থাকে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে গ্রাফাইটিস থার্টি বা দুশো পোটেন্সি। সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, সেই সমস্ত Hypothyroidism ব্যক্তিদের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয় যাদের ত্বক খুব মোটা হয়ে থাকে, প্রচন্ড খুশকি থাকে, কোষ্ঠকাঠিন্যতে ভোগেন এবং গলার চারপাশটা ফুলে থাকে, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে গ্রাফাইটিস খুব ভালোভাবে কাজ দিয়ে থাকে। Next medicine Lycopodium, Lycopodium clavatum thirty বা দুশো। এটি হচ্ছে সেই সমস্ত Hypothyroidism ব্যক্তিদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয় যাদের গলার অর্থাৎ বিশেষ করে ডান দিকের গলাটা ফুলে থাকে, তার সঙ্গে গ্যাস অম্বলের সমস্যা থাকে, লিভারের সমস্যাও থাকতে পারে, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে, আর বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা বিকেল হলেই প্রচন্ড বৃদ্ধি পেয়ে থাকে, এইরকম ব্যক্তিদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালোভাবে কাজ করে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে সিপিয়া, সিপিয়া থার্টি বা দুশো পোটেন্সি। এটি মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ভারসাম্যহীনতা যদি দেখা দিয়ে থাকে, তার সঙ্গে অনিয়মিত মাসিক ক্রিয়া, মানসিক ক্লান্তি যদি থেকে থাকে, সেই রকম হাইপোথাইরয়েডিজম মহিলাদের ক্ষেত্রে এই সিপিয়া দুর্দান্ত কাজ করে থাকে। তাহলে হাইপোথাইরয়েডিজম পেশেন্টদের ক্ষেত্রে লক্ষণভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তা চলুন এবার আমরা জেনে নিই হাইপারথাইরয়েডিজম। এই হাইপারথাইরয়েডিজম মানে হচ্ছে কি, থাইরয়েড হরমোনের নর্মালের তুলনায় বেশি মাত্রায় তৈরি হওয়া, সেই অবস্থাকে বলা হচ্ছে হাইপারথাইরয়েডিজম। সেই হাইপারথাইরয়েডিজম পেশেন্টদের ক্ষেত্রে কি কি সাধারণ লক্ষণ আমরা দেখতে পাই? এক্ষেত্রে কি হয়, ওজন কমে যায়, হার্টবিট বেড়ে যায়, হাত পা কাঁপতে থাকে, ঘুম ঠিকমতো হয় না, অনিদ্রাতে ভুগতে থাকে, অতিরিক্ত গরম লাগে, চোখ ফুলে যায়, যেন মনে হচ্ছে চোখটা চোখ চক্ষু গোলক থেকে বেরিয়ে আসছে। এইরকম লক্ষণগুলো কিন্তু আমরা দেখতে পাই হাইপারথাইরয়েডিজমের পেশেন্টদের ক্ষেত্রে। তো এখন জেনে নেওয়া যায় এই অবস্থার জন্য লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এক হচ্ছে Iodum, আয়োডিয়াম থার্টি বা দুশো পোটেন্সি। এই সেই সমস্ত হাইপারথাইরয়েডিজম পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহৃত হয় যাদের অতিরিক্ত হরমোন নিঃসরণ হয়ে থাকে। এটা কি করে, অতিরিক্ত হরমোন নিঃসরণটাকে নিয়ন্ত্রণ করে, ওজন কমে যাওয়াটাকে প্রতিরোধ করে, খিদে বেড়ে যায় এরকম পেশেন্টদের ক্ষেত্রে, এই খাচ্ছে তো সেই খাচ্ছে, একটাই অভিযোগ থাকে, ডাক্তারবাবু এত খাচ্ছি এত খাচ্ছি, খিদেকে একদম দমন করতে পারছি না, অথচ শরীরে কিছু লাগছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, আর তার সঙ্গে প্রচন্ড উত্তেজনা থাকে। এরকম ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই আয়োডিয়াম দারুণভাবে কাজ করে থাকে। এবার আসছে স্পঞ্জিয়া টোস্টা, স্পঞ্জিয়া টোস্টা থার্টি বা মাদার টিংচার। এটিকে হচ্ছে গলার গ্রন্থি অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড যদি ফুলে যায়, তার সঙ্গে যদি হার্টবিট খুব ফাস্ট থাকে, দ্রুত থাকে, তাহলে সেরকম লক্ষণের ক্ষেত্রে অর্থাৎ heart complain with thyroid gland swelling, thyroid problem, এইরকম লক্ষণের ক্ষেত্রে স্পঞ্জিয়া টোস্টা এক্সেলেন্ট। নেক্সট মেডিসিন হচ্ছে ল্যাকেসিস, ল্যাকেসিস থার্টি বা দুশো। এটি হাইপারথাইরয়েডিজম পেশেন্টদের ক্ষেত্রে বিশেষ করে বাঁ দিকের গলা অর্থাৎ left lobe of thyroid gland যদি সোয়েলিং হয়ে থাকে, ফুলে থাকে, সেক্ষেত্রে এবং তার সঙ্গে যে লক্ষণ থাকে হচ্ছে গরম একদম সহ্য করতে পারে না, আর যে কোনো সমস্যা রাত হলেই বৃদ্ধি পায়, এরকম ব্যক্তিদের ক্ষেত্রে এই ল্যাকেসিস দারুণভাবে কাজ করে থাকে। এবার আসি ন্যাট্রামিউ কথায়। ন্যাট্রামিউ থার্টি বা দুশো, এটি হচ্ছে প্রচন্ড মানসিক চাপ ও দুঃখ থেকে তৈরি হওয়া হাইপারথাইরয়েডিজম ব্যক্তিদের জন্য দারুণভাবে নির্দেশিত হয়ে থাকে। Next Fucus vesiculosus mother tincture, এটি থাইরয়েড জনিত স্থূলতা, গ্রন্থি বৃদ্ধি পাওয়া এরকম ব্যক্তিদের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে এবং তার সঙ্গে অবশ্যই হার্ট সম্পর্কিত সমস্যা থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে দারুণভাবে কাজ দিয়ে থাকে এই ফুকাস ভেসিকিউলোসাস মাদার টিনচার। তাহলে বন্ধুরা, হাইপারথাইরয়েডিজমের থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে থাকে সেগুলো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তবে এই যে সমস্ত ওষুধগুলোর কথা বললাম Hypothyroidism এবং হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে, এগুলো আপনাদেরকে একটা ধারণা দিলাম। এছাড়া কিন্তু আরো অনেক মেডিসিন আসতে পারে একজন ব্যক্তির লক্ষণ হিসেবে, তার মানসিক লক্ষণ, তার শারীরিক লক্ষণকে মিলিয়ে আরো অনেক ওষুধ কিন্তু আসতে পারে। তাই এই ওষুধগুলি কিন্তু শেষ কথা নয়, এটা খেয়াল রাখতে হবে। এবং তার সঙ্গে আর কতগুলো সতর্কতা অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে যদি আপনারা আপনাদের থাইরয়েডের সমস্যাকে নিয়ন্ত্রণ করতে চান। তার জন্য কি করতে হবে? নিয়মিত ব্যায়াম করতে হবে, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেখানে আপনার শরীরে আয়োডিনের মাত্রা অত্যাধিক হয়ে যাচ্ছে সেখানে এই আয়োডিনযুক্ত লবণকে আবার বর্জন করতে হবে। স্ট্রেস কমাতে হবে, ঘুম ঠিক রাখতে হবে, আর প্রতি তিন মাস অন্তর থাইরয়েড প্রোফাইল পরীক্ষা অবশ্যই করতে হবে, কারণ এই থাইরয়েড হরমোনকে ঠিকঠাকভাবে আপনার শরীরে আছে কিনা সেটাকে মনিটর করতে হবে। আর যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই ওষুধ খাওয়ার ব্যাপারটা, অর্থাৎ ওষুধ সেবনের আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজেরা কখনোই ওষুধ গ্রহণ করবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আপনি যদি থাইরয়েডে ভুগে থাকেন তবে হোমিওপ্যাথিক চিকিৎসা হতে পারে একটি নিরাপদ ও প্রাকৃতিক উপায় আপনার জন্য। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা আপনাদের থাইরয়েডের সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে অবশ্যই বলবো বন্ধুরা, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে বন্ধুরা। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।